নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা অ্যাজমার উপরে আলোচনা করতে চলেছি। অ্যাজমা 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 নিয়ে অনেক জল্পনা কল্পনা, চিন্তা ভাবনা, কথাবার্তা হয়, তো সেটা নিয়ে আজকে আমাদের কথা। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার অনুরোধ। আর পুরনো সাবস্ক্রাইবার যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। অনেক বন্ধু আমাকে ফোন করে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আপনারা আপনি কোথায় অবস্থিত? আমরা আপনারা বোধহয় আমার পুরো ভিডিওটা দেখেন না, কারণ ম্যাক্সিমাম সমস্ত ভিডিওতেই আমি লাস্টের দিকে আমার কোথায় গন্তব্য সেটা আমি ডিসকাস করে থাকি, বলে থাকি। আর আমি খুব ছোট ছোট ভিডিও তৈরি করি, হেজানোর মতন নয়, অনেক টাইম টেকিং নয়, কম কথায় টু the point কথা বলি, কাজের কথা বলি। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন ভিডিওটা পুরো দেখার জন্য। আর আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মসজিদ এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে অবস্থিত, ইন্টালি সিনেমা হলের গায়ের বাড়ি। আপনাদের কারোর যদি প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে ডান দিকে নিচে যে নম্বর দেওয়া আছে seven two seven eight zero three four double seven six, এই নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা পরামর্শের জন্য আসতে পারেন। তো অ্যাজমা নিয়ে আমরা আলোচনা করছিলাম। অ্যাজমা যদি হয়, দমের কষ্ট যদি হয়, দমের কষ্ট শুধু না, অ্যাজমা একটা কম্পোজিট জিনিস। দমের কষ্ট হয়, তাতে কাশিও হয়, তাতে বুকে চাপও ধরে, অস্বস্তি বোধ হয়, এই সমস্ত জিনিস এক একটাও হতে পারে, একাধিকও হতে পারে। অনেক দিন আগে একজন একটা পেশেন্ট আমার কাছে কোনো ডাক্তারবাবু পাঠিয়েছিলেন দেখার জন্য, কাশি কমে না, কাশি বন্ধ হয় না। একটা বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে উনি বড় পোস্টে ছিলেন। ওনার ছেলে এবার ওনাদের নিজস্ব কোম্পানির হসপিটাল ছিল, ওখানে ডাক্তারবাবুরা ছিলেন। কয়েকজন ডাক্তারবাবুকে দেখিয়েও কিন্তু সুরাহা হচ্ছিল না। আমার কাছে আসার পরে দেখার পরেই প্রথম অ্যাডভাইস inhaler. না ডাক্তারবাবু কেন inhaler লাগবে? আপনি যেহেতু আপনার প্রোফাইলকে সবাই ট্রিট করেছেন, রোগকে না, কেউ সাহস পাননি আপনাকে বলার জন্য আমার আপনার ছেলের অ্যাজমা আছে। হ্যাঁ ডাক্তারবাবু অ্যাজমা হয় তো কাশি হয়, অ্যাজমা হয় না তো? Not that, কাশি কাশিটাও এক ধরনের অ্যাজমা। যদি পারসিস্টেন্টলি লং টার্ম কাশি থেকে থাকে সেটাকেও আমরা কিন্তু অ্যাজমা হিসেবে ট্রিট করি এবং টার্ম করি।
অ্যাজমা হলে কি করনীয়? অ্যাজমা যদি হয়, asthma basically reversible disorder. Reversible disorder মানে আমার লাঙ্গের মধ্যে ইনফ্ল্যামেশন হলো, ফুলে উঠলো বলে নিঃশ্বাস রাখা, অক্সিজেন রাখার জায়গা কমে গেল, এবারে বডির যে রিকোয়ারমেন্ট আছে অক্সিজেনের সেটা ফিক্স, সেটা ওকে সাপ্লাই করতেই হচ্ছে। ভেতরে ইনফ্ল্যামেশন হয়ে গেলে হাওয়া রাখার জায়গা কমে গেল, বারবার দমের নিঃশ্বাস নেওয়া ছাড়া করতে হয়, দমের কষ্ট হয়। এর সাথে বুকে চাপ হয়। বুকে চাপ কেন হয়? কারণ আমরা অ্যালার্জি অ্যাজমা যে একসাথে বলি, মানুষ ভাবে যে অ্যালার্জি আর অ্যাজমার সাথে কি সম্পর্ক। অ্যালার্জি যে গায়ে দাগড়া দাগড়া চুলকানি হয়, সেই দাগড়া দাগড়া চুলকানি যদি লাংয়ের মধ্যে হয় তাহলে ইনফ্ল্যামেশন হবে, আর চুলকানি হলে চেস্ট টাইটনেস হবে, কাশি হবে, এই সমস্ত জিনিসগুলো হয়ে থাকে। এর নর্মালি যেটা ট্রিটমেন্ট দেওয়া হয়, আগে টেস্ট, টেস্টের মধ্যে spirometry is the gold standard of testing. Spirometry কেউ বলে, কেউ লাং ফাংশন টেস্ট বলে, কেউ পালমোনারি ফাংশন টেস্ট বলে। এই টেস্টটা হচ্ছে gold standard of testing to detect asthma. ওতে আবার দেখতে হবে রিভার্সিবিলিটি, যদি রিভার্সিবল থাকে তাহলে অ্যাজমা, রিভার্সিবিলিটি না পেলে তখন ওটা ক্রনিক অবস্ট্রাকটিভ লাং ডিসঅর্ডার এর খাদে ফেলা হয়। রিভার্সিবিলিটি যখন হবে, মানে একবার স্পাইরোমেট্রি বা লাং ফাংশন টেস্ট করা হলো, তারপরে আবার ইনহেলার দিয়ে কিছুক্ষণ ওয়েট করে লাংয়ের মধ্যে কি অ্যাক্টিভিটি হলো সেটা দুটো আগেরটা বিনা ইনহেলারে আর ইনহেলার দেওয়ার পরে কি পার্থক্য হলো সেটাকে মিলিয়ে নিলে আমরা রিভার্সিবল আছে কিনা, অ্যাজমা আছে কিনা সেটা আমরা বিচার করতে পারি। তো spirometry is the gold standard of testing for asthma detection. এবং অ্যালার্জি টেস্টিং যদি করেন, allergy testing followed by immunotherapy vaccine দিলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসা অনেকটাই পথ সম্ভাবনা খুলে যায়। সাময়িক ট্রিটমেন্টের জন্য ইনহেলার নেওয়াই উচিত। ইনহেলার দুরকম হয়, শর্ট অ্যাক্টিং হয়, লং অ্যাক্টিং হয়। আপনাদের সবসময় লং অ্যাক্টিং ইনহেলার নেওয়াটাই বেশি প্রযোজ্য এবং সেটা লাংয়ের টেক্সচার বা প্যারেনকাইমাকে বেটার রাখার ব্যবস্থা করে। আপনাদের কারোর যদি পরামর্শের প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া ডান দিকে অ্যাপয়েন্টমেন্ট নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরামর্শ নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন।